নির্দেশনা: লোরিক্স ক্রিম খোসপাঁচড়া এবং খয়াব উকুনের উপদ্রব পেডিকুলোসিস এর চিকিৎসার জন্য নির্দেশিত। খোসপাঁচড়া বা স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করতে হবে। লোরিক্স ক্রিমের ব্যবহার বিধি: গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। 2 বছরের কম শিশুদের ক্ষেত্রে লোরিক্স ক্রিম ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। চোখ ও মুখের চারিদিকে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পরিবারের সকলের ব্যবহৃত কাপড় সাবান ও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। 2 বছরের উপরে এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে হাত ও আঙুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে লোরিক্স ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে স্বাভাবিকভাবে গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। ব্যবহারের 8-24 ঘণ্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। 8 ঘণ্টার মধ্যে পানিতে ধুয়ে গেলে পুনরায় লাগাতে হবে। প্রয়োজনে 7 দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী একই নিয়মে ব্যবহার করতে হবে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি: এই ক্রিমে আছে পারমিথ্রিন, একটি পাইরিথ্রয়েড, যা সার্কোপটিস স্ক্যাবি পরজীবী দ্বারা আক্রমণে স্ক্যাবিস রোগের চিকিৎসায় বাহ্যিক ব্যবহারযোগ্য একটি স্ক্যাবিসাইডাল ঔষধ। ইহা স্নায়ুকোষ পর্দার উপর কাজ করে সোডিয়াম চ্যানেলের কারেন্টকে ব্যাহত করে, যার দ্বারা কোষপর্দার পোলারাইজেশন নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে পুনরায় পোলারাইজেশনের দেরি ও কীটের বিকলতা ঘটে। ঔষধের মাত্রা। নির্দেশিত চিকিৎসার সময়সীমা: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি টিউব। 6 ডিসেম্বর বছরের শিশুদের জন্য এক টিউবের 1 ফেব্রুয়ারি অংশ। 1 মে বছরের শিশুদের জন্য এক টিউবের 1 এপ্রিল অংশ। 2 মাস থেকে 1 বছরের শিশুদের জন্য এক টিউবের 1 আগস্ট অংশ। 2 মাসের কম বয়সী শিশুদের জন্য ইহা ব্যবহারের উপযোগী নয়। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। সেবনবিধি: পারমেথ্রিন ক্রিম ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবার ব্যবহৃত সমস্ত কাপড় সাবান ও পানি দিয়ে সিদ্ধ করতে হবে। 2 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় থেকে সমস্ত শরীরে পারমেথ্রিন ক্রিম লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষতে হবে। শরীরে বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে পারমেথ্রিন ক্রিম ভালোভাবে লাগাতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে পারমেথ্রিন ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। তবে চোখ ও মুখের চারদিকে এই ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যাতে ক্রিম চোখ ও মুখের ভেতরে প্রবেশ না করে।
পারমেথ্রিন ক্রিম ব্যবহারের ৮-২৪ ঘণ্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করতে হবে। যদি ৮ ঘণ্টার মধ্যে হাত ধোয়া হয় তাহলে আবার হাতে ক্রিম লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ৭ দিন পর আবার আগের নিয়মে পারমেথ্রিন ক্রিম ব্যবহার করতে হবে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন।